সাহস হয়ে গেছে। এটা তো খুবই সাহস, খুবই সাহস হয়ে গেছে এর, মানে খুবই সাহস সব কটার। আয়, আয়। ঠিক, ঠিক। আয়, আয়। ঠিক, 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 ঠিক। টি, টি, টি। টি, টি, টি। এই জল। দেখো, আমি দুপুরবেলা আসার পরে আমি পুরো এই যে রুমটা দেখতে পাচ্ছ এদের, এই রুমটা পুরো ক্লিন করে গেছি। আর মানে এই কয়দিন মানে যে সময় একটা শিক্ষা দিতে হয়, শিক্ষা না দিলে পরে এরা ঠিক হয় না। মানে এদের বলে গেছিলাম কি, তোরা একটু খাবি বেশি, হাগবি কম, খাবি বেশি, হাগবি কম। আর ওরা সেটাই মেনে চলছে, আমার কথা অবধি মেনে চলছে। আর এরা মানে খাওয়া দাওয়া এরকম করছে, মানে বেশি এই যে 2 কিলো ম্যাশ নিয়েছিলাম, পুরো শেষ করে দিয়েছে, পুরো শেষ একদম। আর এদের দিয়ে আসার আগেই বল দিই, দেখ ভাই, খাবি বেশি, হাগবি কম, মানে একটু বেশি রকম মানে এরা খায় আর মানে হাগে বেশি। তা এখন এই কয়দিন আবার দেখছি হাগছে কম। আর মোবাইলের সামনে দেখো আমার মোবাইলটা কি করছে, মানে ওদের দেখা যাচ্ছে, মানে ওদের দেখা যাচ্ছে আর টুকাটুকু, হাট, হাট, হাট। সবসময় মোবাইলের সামনে যে টেকাটেকি করছে। এই তাড়াতাড়ি খা, এই জল, জল। আয়, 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 আয়। টি, টি, টি। আসো, আসো, আসো। দেখো, বাচ্চাগুলো চলে আসছে, আর বুড়োগুলো তো একটু ভয় পাচ্ছে, মানে এদের এখনো অবধি ভয় কাটেনি। আর আমার মোবাইল সামনে বারবার খালি ক্যামেরার সামনেই যাচ্ছে, দেখো। হাই! শালা, ও মোবাইলটা নষ্ট করবি? আয়, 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 আয়। Tick, tick, tick. আর একটা খাবার দিচ্ছি, আর একটা একটা চলে যাবে বন্ধুরা, চলে যাও। এক, দুই, বাচ্চাগুলো গুনতে, তিন, তিন, চার, আয়, আয়, পাঁচ, ছয়। এই দেখো, এই দেখো, এ চলে আসছে বাইরে। মানে কি বলবো, এদের উঠোতে না ঝামেলা হয় না, এত ঝামেলা হয়। আর বুড়োগুলো চলে যায়, বুড়োগুলো আগে আগেই মানে রুমের ভিতর চলে যায়। আর এরা যেন আসলে স্পেশাল করে উঠোতে হবে, স্পেশাল করে না উঠলে পরে এটা শুনবে না। দেখো, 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 যা, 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 এরা চলে আসছে বাইরে। যাও, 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 ভিতরে যাও, ভিতরে যাও। এই! যাও, যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। দেখতেই পাচ্ছ গাইস, ইন্ডা মানে না, এই দেখো, এই দেখো, আমি যে কটা দুটো সবই চলে যাচ্ছে বাইরে, তোদের লক করে রাখবো, মাথার দিমাগ খারাপ করে দিচ্ছিস। আর বুড়োগুলো বলা লাগে না, এমনি ওরা একা একা রুমে চলে যায়, রুমের ভিতরে। আর এনাদের আসলে স্পেশাল করে আমি আসবো কখন, সেই সময় ওনাদের তুলতে হবে। মানে এত আরাম পেয়ে গেছে, না তোলা অবধি ওনারা রুমের ভিতর যাবে না, এতই খারাপ এরা। ঠিক আছে গাইস, ভালো লাগলে like, share, comment অবশ্যই করে দিও, আর ছোট ভাইকে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।